আলোচনায় Pakistan এর সংবিধানের সাতাশতম সংশোধনী। নতুন এই সংশোধনী অনুমোদন পেলে তৈরি হবে প্রতিরক্ষা বাহিনীর প্রধানের পদ। আজীবন সাংবিধানিক সুরক্ষা দেয়া হবে শীর্ষ সামরিক কর্মকর্তাদের। পাশাপাশি দায়িত্বে থাকাকালীন যে কোনো ফৌজদারি মামলা থেকে দায়মুক্তি পাবেন প্রধানমন্ত্রী। এছাড়াও একাধিক সংস্কারের প্রস্তাব করা হয়েছে বিচার বিভাগে। শনিবার পার্লামেন্টের উচ্চ কক্ষে উপস্থাপন করা হয় সংবিধান সংস্কারের খসড়া প্রস্তাব।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
মে মাসের ভারত Pakistan সংঘাত শেষে ফিল্ড মার্শাল উপাধি দেওয়া হয়েছিল Pakistan এর সেনাপ্রধান আসিম মুনিরকে। এবারে চিফ অব আর্মি স্টাফকে সাংবিধানিকভাবে প্রতিরক্ষা বাহিনীর প্রধান করার তোড়জোড় শুরু করেছে শেহবাজ শরীফের সরকার। এরই মধ্যে দেশটির কেন্দ্রীয় মন্ত্রিসভায় অনুমোদনের পর পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে সংবিধানের সাতাশতম সংশোধনী বিলের খসড়া প্রস্তাব করা হয়েছে, যাতে সংবিধানের দুশো তেতাল্লিশতম অনুচ্ছেদের বেশ কিছু পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে। এই সংশোধনী অনুমোদিত হলে বাতিল হবে সামরিক বাহিনীর জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যানের পদ। এছাড়াও শীর্ষ কর্মকর্তাদের আজীবন সাংবিধানিক সুরক্ষা দেওয়ার প্রস্তাবও করা হয়েছে। খসড়ায় আরও বলা হয়েছে, দেশের পারমাণবিক ও কৌশলগত সম্পদের তত্ত্বাবধানকারী পদ ন্যাশনাল স্ট্র্যাটেজিক কমান্ডের কমান্ডারকে সেনাপ্রধানের সুপারিশে প্রধানমন্ত্রী নিযুক্ত করবেন এবং তাকে অবশ্যই সেনাবাহিনীর সদস্য হতে হবে। বিচার বিভাগেও বেশ কয়েকটি পরিবর্তনের প্রস্তাব রাখা হয়েছে। সাতাশতম সংশোধনী অনুমোদিত হলে গঠন করা হবে কেন্দ্রীয় সাংবিধানিক আদালত। সুপ্রিম কোর্টের ক্ষমতা কমিয়ে তা হস্তান্তর করা হবে এই সাংবিধানিক আদালতে। রয়েছে উচ্চ আদালতের বিচারপতি নিয়োগ প্রক্রিয়ায় সংশোধনের প্রস্তাবনাও। বিশেষ সুবিধা পাবেন দেশটির প্রধানমন্ত্রীও। দায়িত্বরত অবস্থায় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা করা যাবে না, বাতিল হবে আগের মামলাও। এতদিন যে সুবিধা পেতেন প্রেসিডেন্ট। সাতাশতম সংশোধনী পাশ হতে Pakistan এর পার্লামেন্টের উভয় কক্ষে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।